নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং এটা আমার second channel, main channel Astro Pranay. ওখানে প্রত্যেক দিনের রাশিফল থাকে বা জ্যোতিষভিত্তিক তথ্যগুলো থাকে এবং এখানেও আনুষঙ্গিক তথ্যগুলোই থাকে। তো বন্ধুরা, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। শনির মার্গী হওয়া কুম্ভ রাশির ঘরে, নিজের ঘরে শনির ট্রানজিট হচ্ছে মার্চ মাসে। তাহলে আজকে নভেম্বরের 22 তারিখ এবং ধরুন মার্চ মাস মানে পাক্কা 120 দিন। এই সময়টাতে এই যে শনি কুম্ভতে অবস্থান করবে মার্গী থাকার দরুন, আপনি সিংহ রাশির মানুষ বা জাতক জাতিকা হলে আপনাকে কোন কোন দিকগুলো ভালো ফল দেবে আর কোনগুলো একটু সাবধানে থাকবেন শনির প্রভাবে, তার আলোচনা এই ভিডিওতে করব। আপনাদের চ্যানেল, বলার কিছু নেই, প্রত্যেক দিন বলি, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক, আলোচনাটা শুরু করা যাক। শনি মার্গী হয়ে গেছে সিংহ রাশির মানুষজনদের জন্য বা জাতক জাতিকাদের জন্য। শনি ষষ্ঠ এবং সপ্তমপতি, মারকই বলছি, মারকপতি বলা হয়, ষষ্ঠ এবং সপ্তমপতিকে মারকপতি বলা হয়, কিন্তু তারও কিছু পজিটিভ ফল রয়েছে। এক্ষেত্রে আপনি সিংহের জাতক বা জাতিকা হলে আপনি কোন কোন দিকগুলো ভালো পাবেন, কোন কোন দিকগুলো একটু চাপে থাকবেন, তো সেটা শুরু করছি। দেখুন বন্ধুরা, আমি 5টা বা 6টা পয়েন্ট বলবো এবং সামনের 120 দিনকে মাথায় রাখুন। প্রথমত, সিংহরাশির বহু মানুষ হেলথ তাদের ক্ষেত্রে একটা বড় ইস্যু হচ্ছে। দীর্ঘদিন ধরে, বিগত 5 মাস, 6 মাস, 8 মাস ধরে সিংহরাশির অনেক মানুষ আছেন যারা অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন, পুরোপুরি ফিজিক্যালি ফিট বা ফিটনেসের জায়গা পাচ্ছিলেন না, অসুস্থতা, ঠিকমতো শরীর না থাকা, এই জায়গাটা চলছিল। আমি এক্সপেক্ট করব, আশা করব আপনি কুম্ভের সিংহর মানুষ হলে আপনার ক্ষেত্রে শারীরিক সুস্থতার জায়গা তৈরি করবে। আগামী যে এই 3-4 মাসের যে সময়, যদি কোনো ট্রিটমেন্ট প্রসেস থাকে, বড় কোনো ট্রিটমেন্ট থাকে, বড় কোনো সার্জারির ব্যাপার থাকে, ভালো কোনো ডাক্তার বা কনসালটেশনের ব্যাপার থাকে, ডাক্তারবাবুদের সাথে দেখানোর বা ইত্যাদির ব্যাপার থাকে, আপনি এটাকে করবেন, অনেকটা ভালো থাকবেন শারীরিকভাবে এবং শারীরিক সুস্থতার জায়গা থেকে। এটা তো বড় পয়েন্ট না? তো স্বাস্থ্য উন্নতি, এটা প্রথম কথা। 2 নম্বর কথা হচ্ছে, যারা প্রভূত পরিমাণ শত্রুতায় জর্জরিত হয়েছিলেন, শত্রুতার জায়গা, পেছনে লাগা, গোলমাল করা, গোলমাল তৈরি করা, মূলত শত্রুতা এবং ক্ষতি করা, কারোর ক্ষেত্রে গুপ্ত হচ্ছিল, কারোর ক্ষেত্রে ওপেন হচ্ছিল, রেগুলার অশান্তি, রেগুলার বিবাদ যাদের ক্ষেত্রে চলছিল, আমি এক্সপেক্ট করব এই শত্রুতা থেকে অনেকটা মুক্তি, শত্রুরা দমন হবে, অটোমেটিক্যালি হতে থাকবে, শত্রুতা চেপে যাবে এবং অনেকাংশে শত্রুতাজনিত জায়গাগুলো থেকে আপনাকে পজিটিভ বা পজিটিভ ফিল করাবে আপনি যখন সিংহের মানুষ। এবং দেখতে থাকবেন যে হয়তো বলা উচিত নয়, যারা শত্রু রয়েছেন বা পেছনে লাগার লোকজন রয়েছেন, আমাদেরও তো মনে কোনো একটা জায়গা থেকে তৈরি হয় যে ভাই এরা প্রবলেমে থাকুক, আমরা কেউই রামকৃষ্ণদেব বা বামদেব নই যে কারুর, বুঝতেই পারছেন তো, এরা নিজেদের লাইফে হাজার একটা প্রবলেমে জড়াতে থাকবে যারা শত্রুতা ক্রিয়েট করছে বা ইচ্ছাকৃতভাবে যারা আপনার ক্ষতি করছে বা করার চেষ্টা করছে। তো এটা ভীষণ মাত্রায় প্লাস পয়েন্ট। 3 নম্বর জায়গা হচ্ছে, আমি 3 নম্বরটাকে দুটো পাঞ্চ করব একসাথে। এক হচ্ছে কর্মপ্রাপ্তি যোগ তৈরি করছে, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন বা চাকরির জন্য খাটছেন, পরীক্ষার ব্যাপার রয়েছে 1 নম্বর। অথবা যারা ধরুন ওই ক্যাম্পাসিংয়ে বসছেন বা ক্যাম্পাসিং চলছে, অনেক থাকে না কোম্পানি আসছে, ইন্টারভিউগুলো দিচ্ছি, প্রাইভেটে যারা রয়েছেন বা গভর্নমেন্টের ক্ষেত্রেও যারা চাকরির চেষ্টা করছেন, সিংহ রাশির ক্ষেত্রে এই শনির অবস্থান এটা খুব ভালো ফল দেবে চাকরি প্রাপ্তির জন্য। এবং 2 নম্বর সেকেন্ড পয়েন্টটা বুঝবেন, যারা চাকরি করছেন চেঞ্জ করতে চাইছেন, ধরুন অনেকের ডিসেম্বর মান্থ এন্ড, অনেকের মার্চ এন্ড, এই তো ব্যাপার সব ক্ষেত্রেই, সবাইকার ক্ষেত্রেই। তো যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, এ থেকে বিতে শিফট করবেন, ডাউটে রয়েছেন, কনফিউশনে রয়েছেন, ভাই ভালো হবে কি না, ভালোর দিকে যাবে কি না, এই যে ব্যাপারগুলো চলছে বা রয়েছে, এনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট হচ্ছে। তো চাকরি প্রাপ্তি এবং ভালো চাকরি পরিবর্তন এর প্রয়াস বা প্রচেষ্টা যারা করছেন তাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু আসছে বা আসবে। তাহলে বুঝুন শরীর ভালো হচ্ছে, হেলথ ভালো হচ্ছে, শত্রু দমন হচ্ছে, কর্মক্ষেত্রে গ্রো বা গ্রোথ কিন্তু এক্সপেক্টেড। চাকরি পাওয়া একটা সাফল্য, চাকরি পরিবর্তন ভালো চাকরি এটাও একটা সাফল্য। তো এই দুটোকে আমি একটা দিকে রাখছি, এই তিনটে পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিজনেস বা ব্যবসা বা বাণিজ্য যারা করছেন, যে কোনোভাবে বিজনেস কিন্তু ইমপ্রুভ করবে। সপ্তমপতি সপ্তমে বসে গেছে, বিজনেস কিন্তু ইমপ্রুভ করবে, স্টেবল কাস্টমার পাবে, কাস্টমার স্যাটিসফ্যাকশান বাড়াবে, কাস্টমার বা ক্রেতা বা মানে এনারা খুশি থাকছেন আপনার ব্যবহার, আপনার সঙ্গে ডিল। এবং হয় কি অনেক সময় বেস্ট সেলিং যে প্রোডাক্ট সেখানে তার শর্টেজ আসে, কাস্টমারদের ঠিকমতো মাল দেওয়া যায় না, দিতে পারেন না অনেক দোকানদার।
এই জায়গাটা ভালো হচ্ছে এবং এক্সপেক্টেড আশা করব কাস্টমারের ফ্লোটা অনেকটা বেড়ে যাচ্ছে সিংহর মানুষজনদের ক্ষেত্রে। তো ভালো লেভেলের কাস্টমার, ভালো বিজনেস হওয়া এবং শুধু তাই নয়, বিজনেসে যারা নতুন কিছু নিতে চাইছেন, নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন, নতুন কোম্পানির সাথে কাজ করতে চাইছেন বা বিজনেসের আর একটা দিক খুলতে চাইছেন, আর একটা জায়গা খুলতে চাইছেন, তাদের ক্ষেত্রে ফলাফলটা অত্যন্ত ভালো হবে। তাদের ক্ষেত্রে অর্থাৎ আমি বলতেই পারি যে সামগ্রিকভাবে বিজনেস ইমপ্রুভ করছে এবং এক্ষেত্রে বলার শত্রু দমন হচ্ছে। তো বিজনেসেও একটা শত্রুতা বা পেছনে লাগা বা কনস্পিরেসি, জেলাসি এগুলো তো থেকেই যায়, তো শত্রু দমন হয়ে যাচ্ছে, তাহলে বিজনেস ইমপ্রুভ করছে, ইমপ্রুভ করবে বা ইমপ্রুভ করতে পারে। লাস্ট পয়েন্ট ভীষণ ইম্পর্টেন্ট এটা, সেটা হচ্ছে যে যাদের কোনো লিগাল প্রবলেম, আইনি জটিলতা, জমি জায়গা ভূমি সংক্রান্ত প্রবলেম, প্রবলেমটার নাম হচ্ছে জমি জায়গা বা ভূমি, লিগাল বিবাদ, লিগাল প্রবলেম, সরকারি কোনো ঝামেলা বা এই রকম ব্যাপার, এই ধরনের যাদের প্রবলেমগুলো রয়েছে বা এই ধরনের যাদের কোনো সমস্যা চলছে, তারা ভালো রেজাল্ট পাবেন। জমি জায়গা ভূমি বা লিগাল প্রবলেম, এই লিগাল মূলত জোর দিচ্ছি এটাতে কথাটা, এবং জমি জায়গা যদি কোর্ট কাছারি চলে, কেস চলে বা ইত্যাদি চলে, যদিও একদিনের ব্যাপার নয়, কিন্তু আমরা তো বুঝতে পারি যে ভাই কেসের রেজাল্টটা আমার দিকে যাচ্ছে বা ফলটা আমার দিকে যাচ্ছে এটা। তাহলে পাঁচটা পয়েন্ট কি কি আসছে? শরীর, আমার শরীর ভালো হচ্ছে, আমার শত্রু দমন হচ্ছে, চাকরির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে ভালো বা পাওয়া। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে বিজনেস ইমপ্রুভ করছে, বিজনেস বা বাণিজ্য ইমপ্রুভ করবে। এবং 5 নম্বর পয়েন্ট হচ্ছে লিগাল, আইন, আদালত বা এই ধরনের ব্যাপারগুলো থেকে মুক্তি দিচ্ছে। কিন্তু তিনটে পয়েন্টকে বন্ধুরা সাবধানে থাকতে হচ্ছে, তিনটে পয়েন্টকে। এই মারকপতির দৃষ্টিকোণ বসে রয়েছে সেভেন্থ হাউসে, বিজনেসকে ইমপ্রুভ করালো, দাম্পত্য জীবন সিংহরাশির মানুষজনদের জন্য, পার্সোনাল লাইফ ইনক্লুডিং পারিবারিক জীবন। আমি বলেছি লিগাল প্রবলেম, আমি ওই জন্যই জোর দিচ্ছিলাম যে লিগাল প্রবলেমটা ভালো হচ্ছে, কিন্তু পারিবারিক জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, ফ্যামিলির সাথে রিলেশনশিপ বা বন্ডিং, এটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে ভোগাচ্ছে বা ভোগাবে আপনি যখন সিংহের মানুষ। তো কোনো না কোনোভাবে আপনার পরিবার, পারিবারিক জীবন বা পারিবারিক ক্ষেত্রের ওপর চাপ পড়ছে। তিনটে পয়েন্ট বলছি। তো স্বামী স্ত্রীর সম্পর্ক খেয়াল রাখুন, বন্ডিং ঠিক রাখুন এবং দেখুন যাতে রিলেশনশিপটা ঠিকঠাক চলে, ঠিক মতো স্টেবল চলে এবং ঝুট ঝামেলা না আসে, ইনক্লুডিং ফ্যামিলি, পরিবার, পরিজন বা তাদের সাথে। নাহলে কিন্তু ভুগতে হবে বা প্রবলেম বাড়বে। 2 নম্বর কথা হচ্ছে যে এই মুহূর্তে সিংহর ক্ষেত্রে এডুকেশান নিয়ে যারা আছেন, শিক্ষার সঙ্গে যুক্ত, শিক্ষার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে।
নানাভাবে ডিস্ট্রাকশান আসছে, মনোযোগের অভাব তৈরি করে দিতে পারে এবং এই শনি স্পেশালি ল্যাথার্জি তৈরি করবে। সরাসরি যেহেতু সিংহর ওপর দৃষ্টি দিচ্ছে মারক প্রতি, আমি জেনে বুঝে নিজের ক্ষতি করছি এডুকেশনের ক্ষেত্রে। আমি জানি এটা আমাকে পড়তে হবে বা এইটা আমার পরীক্ষায় আসবে, কিন্তু আমি রেডি নয়, আমি প্রিপেয়ার হচ্ছি না। তো এডুকেশনের জায়গাকে ক্ষতি করছে, সিরিয়াস হন এই ব্যাপারে। এবং সামনে যাদের বড় বড় পরীক্ষা, বোর্ড আছে বা এইচএস রয়েছে, নিট রয়েছে, তারপরে কলেজ বা ইত্যাদির পরীক্ষাগুলো রয়েছে, তো এডুকেশনের জায়গাকে অনেক বেশি সিরিয়াস বা সিরিয়াস থাকা উচিত। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, 3 নম্বর পয়েন্ট, দেখুন, দ্বিতীয়ায় কেতু এবং শনির দৃষ্টি রবির ওপর পড়ে যাওয়া, শুরুতে বক্রী বুধের ওপর পড়ে যাওয়া, পড়বে কিছুদিনের জন্য হলেও, সাময়িক একটা স্টেজের জন্য হলেও, দীর্ঘস্থায়ী যদিও নয়, একটা টাকার চাপ কিন্তু তৈরি করে দেবে। আমি যদিও বলছি ব্যবসা ভালো, চাকরি পাচ্ছেন বা এটা, কিন্তু সাময়িক একটা, মানে আমি হিসাব রাখতে পারছি না, খরচাগুলো নানা রকমভাবে নানা দিক থেকে খরচা এবং কিছু ক্ষেত্রে টাকা কোনো জায়গায় আটকে ফেলা, ইনভেস্ট করে ফেললাম টাকা আটকে গেল, লসে রান করে যাচ্ছি, বা পরে মনে হচ্ছে না ভাই এটা ভুল হয়ে গেল। তো টাকা বা টাকা রিলেটেড সিদ্ধান্তগুলো একটু দেখে নিন। শনির মার্গী সিংহর ক্ষেত্রে এই ফলগুলোই দিচ্ছে। খারাপগুলো খুব সাবধানে থাকুন, ভালোগুলো করার চেষ্টা করুন, দাম্পত্যটা স্পেশালি সামলান, হাজব্যান্ড ওয়াইফ বন্ডিং রিলেশনশিপ বা এই ব্যাপারগুলোকে দয়া করে একটু সামলান। এটাই বন্ধুরা একটা জাস্ট জিস্ট। আগামী 120 দিন এই ব্যাপারটাকে দেখবেন। মার্চ মানে মান্থ এন্ড বা year end, financial year end এটা বলতে পারি, তো এটাকে একটু দেখবেন। এটুকুই থাক। ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।